পিটানো কাজ করা, হ্যাঁ, এগুলো বাসাও কিন্তু ওয়াশ করা যাবে। দেখেন কত সুন্দর হয় পিটানো কাজ করা। আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে জর্জেট, যেটা সফট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম কিছু ঈদ কালেকশন নিয়ে। এগুলো 2026-এর কালেকশন রয়েছে আমাদের। এগুলো থ্রি পিস স্টাইলের জর্জেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এগুলো রয়েছে। খুব সুন্দর, 6 বছর থেকে আপনারা পেয়ে যাবেন, 15-16 বছর বাচ্চাদের কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে আছে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, সেম কাজ করা। আমি এখন একটু আপনাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছি ভালো করে। এটা রয়েছে এমব্রয়ডারির উপরে সিকোয়েন্সের কাজ করা, এখানে কোনো স্টোন নাই। যারা একটু আরামদায়ক কিছু চান, আরামদায়কের মধ্যে গর্জেস, সেগুলো দেখতে পারেন। এটা রয়েছে স্লিভটা, হ্যাঁ, খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। এটা নিচের প্যানেলটি দেখতে পাচ্ছেন টার্সেল করা আছে, আর পুরো বডিটা কিন্তু কাজ করা, ঠিক আছে। আর এটা ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডটি দেখাও, ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজ আছে, খুব সুন্দর।
এটা ব্যাক সাইডে ছিটানো কাজ আছে।
আর গলাটা ফিটিং করার জন্য ফিতা দেওয়া আছে। আর এটা প্যান্টটা যদি আমি একটু দেখাই, এটা প্যান্টটা দেখেন কত সুন্দর একটি প্যান্ট রয়েছে, এটা ঘাড়া প্যান্ট, সামনে পিছনে সেম থাকবে আর সেম কাজের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটার মধ্যে কালার থাকবে মোট 6টা কালার, আমি একে একে খুলে দেখিয়ে দিব। আর এখানে কিন্তু ফ্লেক্সিবল করার জন্য রবার্ট করা আছে। ওকে ফাইন। এটা ওড়নাটা একটু পার্সোনালি দেখাই আপনাদের। দেখেন ওড়নাটা কত সুন্দর দিচ্ছে, কত কিউট একটি ওড়না বাচ্চাদের জন্য। এটা এভাবে ঘোরাও ভাইয়া, হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, যখন বাচ্চারা পরবে খুব সুন্দর একটি ওড়না দিয়েছে। এটা 6 থেকে আপনারা পাচ্ছেন 15-16 বছর বাচ্চাদের। ওকে, কালারগুলো দেখিয়ে দিব, তারপর প্রাইসটা বলে দিব। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটি কালার। আমি আবারও বলছি, এগুলো কিন্তু আপনার 6 থেকে আপনারা পাচ্ছেন বা 15-16 বছর পাচ্ছেন না, একই প্রাইস থাকছে। এগুলোর প্রাইস কি আছে সেটা আমি একটু বলে দিচ্ছি আর একটা কালার দেখানোর পরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের যে পছন্দ যে কালারটা, মাস্টার ইয়েলো কালার, তার কাজগুলো কিন্তু খুব নিখুঁতভাবে কাজ করা আছে, সব জর্জেট যেটা আছে সেটা। আর প্যান্টটা কিন্তু আপনাকে দেখিয়ে দিচ্ছি, দোনো পাশে কিন্তু কাজ আছে, হ্যাঁ। আর ঘাড়রা প্যান্ট থাকছে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর এগুলো আমি একটু বলে দিচ্ছি, 6 থেকে কিন্তু আপনারা পাচ্ছেন 15-16 বছর বাচ্চার। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল থাকবে, যেটা রয়েছে আপনার 2250 টাকা অনলি, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। ওকে, এটা ঘাড়রা প্যান্ট। আর একটু আমি এটা আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে পার্পেল কালার, ঠিক আছে, এটা পার্পেল কালার রয়েছে। ওকে, দেখেন কত সুন্দর হোয়াইট কম্বিনেশন রয়েছে। এটা ওর ঘাড়াটা খোলো, এই যে ঘাড়রা প্যান্টটি দেখতে পাচ্ছেন, 6 থেকে নিয়ে কিন্তু 15-16। এটা হলো ওড়নাটা। ওকে, এটা একটু সেট করো ভাইয়া, এটা একটু সেট করো, হ্যাঁ, এটা সেট করো এখান দিয়ে, হ্যাঁ সেট করো এখান দিয়ে, অপশন ঠিক আছে। ওকে, সেট করো। এই যে দেখেন আমি একটু সেট করেও দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকছে 2250 টাকা, আপনারা পাচ্ছেন 6 থেকে 15 বছর 16 বছর পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে জাস্ট ওয়াও একটি কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার, কাজগুলো খুব নিখুঁতভাবে কাজ করা আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। পাচ্ছেন 6 থেকে আপনারা 15 বছর বাচ্চার, সেম প্রাইস থাকছে। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর আপনারা জানেন এগুলো 2026-এর লেটেস্ট কালেকশন, বাচ্চাদের কিন্তু লেটেস্ট কালেকশন নিয়ে আসছে। আপনারা শুধু বলেন নতুন কি আছে ভাইয়া, এটার জন্য কিন্তু আমার এই ড্রেসটা করা। প্রাইস থাকছে 2250। ওকে, আরেকটা কালার আছে সেটাও দেখে দিই। ওনাটা আবার দেখা দিচ্ছে, দেখেন এত সুন্দর একটা কিউট ওনা দিয়েছে, তারপর আবার কাজের সাথে ম্যাচ করা, খুব সুন্দর।
তিন চারটা কালার আছে আর।
তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আমাদের হট পিঙ্ক কালার, যেটা আমরা স্ট্রবেরি কালার বলে থাকি।
কত সুন্দর একটি কালার কম্বিনেশন, আর পুরো পিটানো কাজ করা। এগুলো 15 থেকে পাচ্ছেন আপনারা 15-16, 6 থেকে 15-16 বছর। ওকে, প্রাইস থাকছে 2250 টাকা। তো যার যেটা ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো আজকে এই পর্যন্ত। এই টাইপের নতুন কালেকশন পেতে সাথে থাকেন, সাপোর্ট করেন আর শেয়ার করতে ভুলবেন না।